মুর্শিদাবাদে এই মুহূর্তে আছি শামশেরগঞ্জে। শামশেরগঞ্জ মানেই হচ্ছে গঙ্গার ভাঙন, আর সেই গঙ্গার ভাঙন দেখছেন, তার পাশেই মহেশতলা শ্মশান কালী, তাদের পুজো হচ্ছে এবং সেই পুজো হচ্ছে ছাপান্ন বছর ধরে। মানে হিন্দু মুসলিম মিলে সবাই মিলে সহযোগিতা করে পুজো হয়। এখানে বাজেট যদি দশ লাখ টাকা হয়, তার মধ্যে চার থেকে পাঁচ লাখ টাকা চাঁদা দেয় মুসলিম ভাইরা, আর বাকিটা হিন্দু ভাইরা। হ্যাঁ, এমন করেই পুজো হয়। গ্রামে যে এই পাড়ায় পুজো হচ্ছে, এখানে পনেরো পার্সেন্ট মাত্র হচ্ছে হিন্দু, বাকি কিন্তু চারপাশে মুসলিম ভাইরা আছে। এবং সেই মুসলিম ভাইরা যদি সহযোগিতা না করতো তাহলে ওনারা পুজোই করতে পারতেন না। যারা উদ্যোক্তা তারা কি বলছে আগে আমরা শুনি।
গোটা দেশে এবং আমাদের রাজ্যে যে আবহাওয়াটা তৈরি হয়েছে, মানুষের মধ্যে তৈরি করা হচ্ছে, হয়েছে নয়, তৈরি করা হচ্ছে, তো একটা বিভেদ তৈরি করে দেওয়া মানুষের মধ্যে। এবং এই বিভেদ এবং এই বিভেদটাকে কীভাবে, ধরুন আমি কারো নাম করতে চাই না, কেউ কেউ বলছেন আপনারা বিপদে আছেন, রামনবমীর দিনে সবাই রাস্তায় বেরোবেন তো অস্ত্র নিয়ে। এটার মানেটা হচ্ছে আর একটা পক্ষকে উত্তেজিত করে দেওয়া। এবং এইভাবে তো আমরা তো রামনবমী দেখেছি আগে। আমি রামনবমী মানে ওই পয়লা বৈশাখের আগেই যারা বাইরের যারা মানুষ বা অবাঙালি তাদের হালখাতা হতো। আর এখন রামনবমীর নামে হচ্ছে অস্ত্রের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটা ভালো না। কখনো কখনো বলা হচ্ছে মুসলিম খাতরে মেহে, কেউ কেউ বলছে হিন্দু খাতরে মেহে। আমরা বলি কেউ খাতরাই নেই, খাতরাটা তৈরি করা হচ্ছে এবং তারই আবহে এই গ্রামের মানুষের কাছে বা এলাকার মানুষের কাছে হয়তো বলার চেষ্টা হচ্ছে তোমাদের বিপদ, তোমাদের খাতরা হতে পারে না। এই খাতরা এখানে আমরা এটা মনে করি না, কারণ এই গ্রাম যেখানে, এই গ্রামের চতুর্দিকে হচ্ছে অন্য সম্প্রদায়ের মানুষ, কিন্তু এই গ্রামকে কোনো দিন কেউ আক্রমণ করেছে, পুজো নিয়ে কোনো ঝামেলা হয়েছে, ঈদ নিয়ে কোনো ঝামেলা হয়েছে, সে অন্য ছোটোখাটো ঝামেলা হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু কোনো উৎসবকে ঘিরে কোনোদিন এখানে কোনো ঝামেলা হয়নি। তাই এটা যারা প্রচার করছে তারা মিথ্যে প্রচার করছে। আর দুই, তারা প্রচার করে আগামীতে যাতে ঝামেলা, যে ঐক্য, নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মোহন, এটাই তো আমরা জানি, এটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আপনি ওই দক্ষিণেশ্বর মন্দির, তার দেখবেন দূরে একটা মসজিদ আছে, তা আমার দেখান, আমি পড়া কথা বলছি, রামকৃষ্ণ পরমহংসদেব ওই তাকে সকালবেলায় যখন তার শিষ্যরা খুঁজছেন, খুঁজে পাচ্ছেন না, দেখছেন মসজিদ থেকে বেরিয়ে আসছেন। তার ভক্তরা জিজ্ঞেস করলেন যে আপনি কোত্থেকে মসজিদ? আরে পাগল, তোরা যাকে মন্দিরে খুঁজছিস সে মন্দিরও আছে, সে মসজিদও আছে।
আমরা বলছি, যা যে কথা বলা হচ্ছে মানুষের কাছে, সে মন্দিরও আছে, মসজিদও আছে। কেউ বলতে পারবেন না যারা মন্দির নিয়ে উদ্বেগ তৈরি করছে সেই উপরওয়ালা ভগবান বা একবার যারা মুসলিম ধর্ম পালন করে, আচ্ছা ওই দুজনের মধ্যে কেন দ্বন্দ্ব দ্বন্দ্ব হয় না? ওরা লড়াই করে নাকি উপরে? আমরা যে পথেই যাই, যেখানেই যাই, সেখানেই হচ্ছে একটাই, এক জায়গায় যেতে হবে। কেউ স্বর্গে যাবেন আর কেউ মর্তে যাবেন, যে পথেই যায় কেউ একটাই পথ, এবং এইটা হচ্ছে সমন্বয়। আমরা মনে করি সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের ঐক্য ছাড়া, তাদের মিল ছাড়া দেশ ভালো থাকবে না, মুসলিমও ভালো থাকবে না, হিন্দুও ভালো থাকবে না, কোনো সমাজ ভালো থাকবে না। ওই দিকে যেন সকল মানুষকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এটা সকলের মিলিত প্রচেষ্টা, এটা আমাদের চালিয়ে যেতে হবে।
আমাদের বাপদাদার আমলে যে এই মন্দির, বলার ভাষা নেই যে আমাদের এত সুন্দর সাজানো গুছানো ছিল যে এই মন্দিরের চারপাশ ঘিরা, একটা community hall, community toilet, plus বৈতরণী প্রকল্পের চুল্লি এবং আমাদের মা কালীর মন্দির, শিবের মন্দির, এই যে সব কিছু মিলিয়ে প্রায় অনেক কিছুই আমাদের ছিল। কিন্তু এই ভয়াবহ বন্যা এবং ভাঙনের কারণেই আমাদের মন্দিরের টোটালটাই গঙ্গাগর্ভে বিলীন হয়ে গেছে। কিছুটা অংশ বেঁচে আছে, যার উপরে ভর করে আমরা এই পুজোটা করি আর কি। হিন্দু মুসলমান এক কথায় আমরা এই বোগদাদনগর অঞ্চল, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ, এই এই জায়গায় দাঁড়িয়ে ছাপান্ন বছরের পুজো আমার বাপদাদার আমলও দেখেছি, যেখানে আমাদের যে উভয় সম্প্রদায়ের মানুষের যে একটা সম্প্রীতি, একটা ভালোবাসা, যেটা আপনাকে হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আজও চিরাচরিত ওটা বজায় আছে। আমরা আমাদের জেনারেশনে আজকেও, আজকে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ আজকে এই পুজোতে আমাদের সামিল থাকে। একটু আগে আপনারা দেখলেন আমাদের বরণ পর্বের কাজ চলছিল, ওখানে ধরুন দশজনের মধ্যে ফিফটি পার্সেন্ট মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, আমার হিন্দু ধর্মের কিছু মানুষ ওখানে আছে। তাহলে এই যে আপনাকে দেখেই বুঝতে হবে যে আমাদের সম্প্রীতিটা কতটুকু, কতখানি এই জায়গায় বজায় আছে। কারণ আমরা যখন এই পুজোটা করি, এটা দানের সহিতই হয়, এমনি এমনি হয় না। দানের দান থেকে এই জায়গা উঠে এসছে। আর এবং আমরা লক্ষ্য করে দেখেছি যে আমার যদি এখানে দশ লাখ টাকা খরচ হয়, তো মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছ থেকে হয়তো দেখালো দু চার লাখ টাকা পাই। এই হচ্ছে আমাদের ভালোবাসা। আমার নাম ভিগুরাম সরকার, এই শ্মশান কমিটির একজন উপদেষ্টা।
সর্বপ্রথম কি প্রশাসনকে আমরা ধন্যবাদ জানা অবশ্যই দরকার। আজকে বড়বাবুর নির্দেশে এবং সিআই সাহেবের নির্দেশে তিন দিন ধরে প্রশাসন এখানেই পড়ে আছে এই অনুষ্ঠানটার জন্য, বাড়ি যায়নি। প্রশাসনের দায়িত্ব এত কি তারা এই অনুষ্ঠানটাকে যেন সুস্থভাবে শান্তিভাবে পরিচালনা করতে পারে, তারা বাড়ি যাচ্ছে না, এখানেই পড়ে আছে। আর এখানে বরণ পর্বতে আজ আমাদের এলাকার এককালীন কি এখনও ভদ্রলোককে ভালোই চিনে, রবিউল ইসলাম যার নাম ইসলাম, রবিউল ইসলাম সাহেব আমাদের এই অঞ্চলের প্রধানের স্বামী ছিলেন নওশাদ আলী। আমাদের এখানে সারফরাজ মেম্বার সাহেব ছিলেন, এখানে শীষ মোহাম্মদ মেম্বার ছিলেন, এখানে আপনার হারুন শেখ বলে একজন ভালো আমাদের ব্যক্তি। এখানে অনেকেই ধরলেন আমরা এই অনুষ্ঠানটা, এখানে হিন্দু মুসলিম কোনো ফ্যাক্টর থাকে না, এখানে আমরা মানুষ মানুষের সেবায় আমরা নিত, মানুষের সঙ্গে থাকি এবং মানুষ আমাদেরকেও সম্মান করে, আমরাও মানুষকে সম্মান করি। মানে আগুন কোথাও কোথাও লাগছে, কিন্তু আমরা পশ্চিমবাংলার ভিতরে যেমন মুর্শিদাবাদ জেলা আমাদের, মানে আমরা হিন্দুরা সংখ্যালঘু, যেমন মুর্শিদাবাদের ভিতরে সব করতে আমরা এই সামসারগঞ্জের সংখ্যালঘু একবারে, আর তার ভিতরে এই সামসারগঞ্জের ভিতরে বোগদানগর অঞ্চল, এই গ্রাম একটাই হিন্দু গ্রাম। তাহলে আমরা যদি একটাই হিন্দু গ্রাম হয় আর মুসলিম ভাইদের যদি সহায়তা না পাই, তাহলে আমরা এখানে থাকতে পারতাম না। কারণ আজকে যারা প্যান্ডেল করছে, প্যান্ডেলওয়ালাও হচ্ছে মুসলিম, আজকে যে লাইট সাপ্লাই দিছে সেও কিন্তু মুসলিম। তাহলে আমরা কাদেরকে নিয়ে চলবো এখানে? আমাদের আমরা জানি বিভিন্ন সমাজে বিভিন্ন মানুষ একটা আমাদের রাজ্যের দুর্নাম করার জন্য বসা আছে, কিন্তু আমরা আমাদের এলাকার মানুষকে বুঝাতে পেরেছি। এবং এখানে যারা মন্দির, আমি যেখানে খাড়িয়ে আছি আমার বাম পাশে সবই মুসলিম ভাইরা। তাহলে কালকে যারা এখানে বাড়ি করা আছে দীর্ঘদিন ধরে, তো কালকে দুটো রাস্তা আমাদের ব্লক ছিল, তো কারাকে নিয়ে ব্লকটা করলাম রাস্তাটা, তাহলে মুসলিম ভাইরা যদি আমাদেরকে সাথ না দিত, কালকে আঠেরো হাজার থেকে কুড়ি হাজার মানুষ নরনারায়ণ সেবা, তাহলে যে যত পেরেছে খেয়েছে, আর যে যত পেরেছে বাড়ি বেঁধে নিয়ে গেছে। আমাদের প্রচারই ছিল এটা। হয়তো আমার কথার মধ্যখানে হয়তো অন্য কিছু বলা দরকার ছিল, কিন্তু আমাদের বাংলা ভাষা বলে অভ্যাস যেহেতু ঘুরিয়ে ফিরে না একবারে পরিষ্কারভাবে বললাম যে এখানে হিন্দু মুসলিম আমাদের কোনো এখানে জাতির কোনো প্রশ্নই নেই। এখানে মানুষ তারা আমাদেরকে ভালো সহায়তা করে। আর এখানে আমরা
মানে সামশেরগঞ্জে কোনো রকম আঁচ পড়েনি।
না কোনো এখানে সামসারগঞ্জে কোনো দিন এখন অবধি আমরা দেখিনি। পনেরো পার্সেন্ট আমরা সামসারগঞ্জে হিন্দু, আমাদের কী উপায় আছে? তাহলে যদি মুসলিম ভাইরা যদি আমাদেরকে সহায়তা না করতো তাহলে আমাদের ক্ষমতা ছিল না, এত বছর চলতো না অনুষ্ঠান। আর আমরা ঈদ পুজো সবাই সবাই বাড়িতে খাওয়া দাওয়া করি। যদি একটা হাসির কথা বলি আপনারা হাসবেন, পুজোতে আমরা অনেক লোক এখানে অনুষ্ঠান করে আমরা মুসলিম ভাইদেরকে খাওয়াই। অনেক বাড়ির এখানে যেমন ঈদে আমরা অনেক মানুষ আমাদের এখানে তাদের যে কুরবানি হয়, কুরবানির মাংস আমাদের বাড়িতে যেমন তারা দেয়, অনেক মাংস হিন্দুর বাড়িতে দেয়, আর আমরাও তখন পুজোর সময় তাদের বাড়িতে মিষ্টি বিতরণটা করি। কিন্তু আমাদের এলাকার বিশিষ্ট মানুষকে ডেকে আমরা একটা জমায়েত করে এক তিনশো চারশো লোক এই গ্রামে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তাহলে আমাদের আমার নাম সত্যম সরকার।
হ্যাঁ, পুজো হচ্ছে ছাপান্ন বছর ধরে এবং কত বছর হবে তাও জানা নেই। তার কারণ এই যে দেখছেন আপনারা যে এই সামশেরগঞ্জের গঙ্গার ভাঙন সবাই আমরা জানি, সেই গঙ্গার ঠিক পাশেই হচ্ছে মন্দির, আর সেই মন্দির আর কতদিন থাকবে জানি না, কিন্তু এখানে হ্যাঁ মন্দির কতদিন থাকবে তা জানি না, এখানে এই এলাকা কতদিন থাকবে তা জানি না, কিন্তু ভালোবাসা আছে। হ্যাঁ, এটাই হচ্ছে আপনার আমার বাংলা, রবীন্দ্রনাথ নজরুলের বাংলা, আপনার আমার মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থেকে স্বপন কারিকর, Murshidabad Today.